দেখো এই ফুলগুলো কি সুন্দর ঝকঝক করছে। এই শহরে এই ফুল গাছ আমরাই প্রথম লাগিয়েছি। ভেদা সিটি থেকে ডক্টর রায় ফোন করেছেন। হ্যালো ডক্টর রায়, ভেদা সিটিতে সবকিছু ঠিকঠাক আছে তো?
আমার হাতে বেশি সময় নেই শিবা, অনেক বড় গন্ডগোল হয়ে গেছে। আমি তোমাকে একটা ভিডিও রেকর্ডিং দেখাচ্ছি, খুব মন দিয়ে দেখো।
ডক্টর রায়, এর ভেতরে কিছু একটা ঝামেলা আছে।
কোনো একটা গন্ডগোল তো আছে, ওটাকে এত তাড়াতাড়ি কিছু করবেন না। ডক্টর বোস, আপনি ওভাবেই রাখুন, আমি এক্ষুনি আসছি। হ্যাঁ,
ডক্টর রায়, এই জেলি তো দানবের আকার নিয়েছে। না।
দেখলে তুমি, আমাদের আর্টিফিশিয়াল জেলি বানানোর এক্সপেরিমেন্ট পুরোপুরি বিফল হয়েছে। জেলি নিজেকে দানবে বদলে দিয়েছে। যেখানে অ্যান্টিডট রাখা আছে আমি সেখান পর্যন্ত যেতে পারছি না। তোমাকে অ্যান্টিডট বানাতে হবে। কেমিক্যাল নাইট্রোমক্সিন জোগাড় করে সেটা এক্সপো ক্রিনেটের সাথে মিশিয়ে দাও। এই বিশেষ ক্রিনেট তুমি মিলিটারি ক্যাম্পের লেভেল ওয়ানে পেয়ে যাবে। এইসব দিয়ে তুমি স্মোকি অ্যান্টিডট বানাতে পারবে। ওই জেলি দানবকে ঠেকানোর এই একটা উপায়ই আছে, তাড়াতাড়ি করো।
বন্ধুরা, আমাদের ভেদা সিটিতে যেতে হবে।
বিপদ, বিপদ, ভেদা সিটিতে বিপদ। ওটা তো আমাদের দিকেই আসছে।
বন্ধুরা, আমাদেরকে প্রস্তুত থাকতে হবে।
ওই জেলি দানব তো বড় রাস্তার দিকে এগিয়ে যাচ্ছে।
ও তো খাওয়ার জেলি না, একটা দানব জেলি।
বাঁচাও, বাঁচাও, পালাও, কে কোথায় আছো? পালাও, বাঁচাও, বাঁচাও,
দৈত্য, বাঁচাও!
বাঁচাও, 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 আমাদের বাঁচান!
আরে বাবারে, পালাও, পালাও, বাঁচাও!
লাড্ডু সিং, আমাদের বাঁচান!
কে আছো?
ওরে বাবা রে, এই পালাও পালাও পালাও, সবাই পালাও পালাও।
পালাও পালাও।
বেরা, ওই দাদাকে বাঁচাতে হবে, তাড়াতাড়ি।
হ্যাঁ যাচ্ছি। হ্যাঁ, তোমার এত বড় সাহস, আমরা থাকতে তুমি এখানে হামলা করেছো? দাঁড়াও দেখাচ্ছি মজা। হ্যাঁ স্যার, তাড়াতাড়ি এখান থেকে পালান, ও আমাদের এদিকে আসছে।
বাঁচাও, বাঁচাও, কে কোথায় আছো? পালাও, বাঁচাও, বাঁচাও, বাঁচাও সিং, আমাদের বাঁচান!
বাঁচাও, পালাও, পালাও সবাই। কি হচ্ছে এসব?
বাঁচাও,
বাঁচাও, কে কোথায় আছো?
কি হচ্ছে?
বাঁচাও আমাদেরকে, বাঁচাও, বাঁচাও আমাদেরকে।
এগুলো কি করছে? এসব কি ঢেকে দিচ্ছে সবকিছু?
আল্লাহ, দানব কি শুরু করেছে?
কি হচ্ছে বুঝতে পারছি না।
আমাদেরকে বাঁচাও শিবা।
বাঁচাও,
ওরে বাবা, বাঁচাও, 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 বাঁচাও।
বাঁচাও, কোথায় পালাবো আমরা? চলে এসেছে, চলে এসেছে, চলো চলো সবাই, চলো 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 সবাই।
ওরে বাবা, পালাও। ওরে বাবা, ওরে বাবা।
দেখি, দেখি।
বাঁচাও, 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 কে কোথায় আছো? বাঁচাও, বাঁচাও, আমাদের বাঁচান!
বাঁচাও! আমার হাতটা ধরো। এই, এখন কান্না করো না, এখন আর ভয় পাওয়ার দরকার নেই। আমি তোমাকে মা বাবার কাছে পৌঁছে দিতে এসেছি। Hello, hello pilot.
আমার মেয়ে, মা আমার। Thank you শিবা, তুমি আমার মেয়েকে বাঁচিয়ে দিয়েছো।
হ্যাঁ। ডক্টর রায় কেমিক্যাল নাইট্রোমক্সিন জোগাড় করতে বলেছিল, কিন্তু এখন এই কেমিক্যাল কোথায় পাবো আমি?
আমাদের ভিদা সিটি ল্যাবে যাওয়া উচিত, ওখানে সব ধরনের কেমিক্যাল আমরা পেয়ে যাব।
হুম।
এখানে তো অনেক ধরনের কেমিক্যাল আছে।
আমরা সবাই আলাদা আলাদা হয়ে খুঁজবো, তাহলেই সময় বাঁচবে।
O two made B two X nitromoxin. Nitromoxin? বন্ধুরা, আমি পেয়ে গিয়েছি, নাইট্রোমক্সিন পেয়ে গিয়েছি।
দারুণ উদয়, এই প্রথম তুমি একটা কাজ সময় মতো করলে। সুপার জেলি এখানে পৌঁছে গেছে বন্ধুরা, পালাও।
হুম। সবাই জলদি এয়ার প্যাক পরে ফেলো, বোতামে চাপ দাও আর ভেদা সিটিতে পৌঁছে যাও। হ্যাঁ।
না শিবা, তুমি ওখানেই দাঁড়াও।
উদয়,
এবার আমার এয়ার প্যাক ফিরিয়ে দাও, এগুলো দিয়ে একটা ধামাকা দেখাবো।
এই নাও শিবা। সহজে ব্যবহারযোগ্য। পেয়ে গেছি, চলো সবাই। হেইয়া
রিভা, না!
হ্যাঁ?
এখন না পারলে আর পারবো না।
ভেদা সিটি ল্যাবের পক্ষ থেকে তোমাকে আর তোমাদের বন্ধুদের ধন্যবাদ জানাচ্ছি। আমরা আমাদের এক্সপেরিমেন্টের সিকিউরিটি বাড়িয়ে দিয়েছি যাতে এমন সমস্যা আর কখনো না ঘটে।
আর আমি ধন্যবাদ জানাতে চাই রেবার ইয়োগা ক্লাসকে, কারণ এক পায়ে দাঁড়ানোর ইয়োগা প্র্যাকটিসের কারণেই আজকের জেলি দানবের হাত থেকে আমি বেঁচে গেছি। পরবর্তী ক্লাস কবে নেবে টিচার রেবা? হ্যাঁ।